নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel. সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
uthsashree পোর্টালে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর এমপ্লয়ি profile update এর নির্দেশ দেওয়া হলো। এছাড়া বিদ্যালয়ের প্রতিটি স্টাফের ছবি পঞ্চাশ কেবি এর মধ্যে সেখানে আপলোড করতেও বলা হয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা। ছবি আপলোড করার প্রক্রিয়াও পোর্টালে এইচওআই লগ ইন থেকেই পাওয়া যাবে। সেই নির্দেশিকা মতো ছবি আপলোড করতে হবে বিদ্যালয়ে কর্মরত প্রত্যেকের। এমপ্লয়িরও ব্যাংক ডিটেলস, জন্ম তারিখ ও অবসর গ্রহণের তারিখও আপডেট করা যাবে এই পোর্টাল থেকে, অবশ্যই সঠিক তথ্যের ভিত্তিতে। এই পোর্টালে আপডেট করার চব্বিশ ঘন্টার মধ্যে সেই আপডেটেড তথ্য আইওএসএমএস পোর্টালেও প্রতিফলিত হবে। এটি একটি গুরুত্বপূর্ণ আপডেট বিদ্যালয়গুলির জন্য। সকলেই অবগত থেকে নিজের নিজের সঠিক তথ্য আপডেট করিয়ে নিন এবং অবশ্যই নিজের ছবি আপলোড করান বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকার লগ ইন থেকে। বিদ্যালয় কর্তৃপক্ষ মূলত এইচওআই বিষয়টি সম্পর্কে অবগত না থাকলে তাদেরকে অবগত করিয়ে কাজটা সম্পন্ন করান।